আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের চট্টগ্রাম দক্ষিণ হালিশহর ইপিজেড এলাকায় অর্থাৎ গার্মেন্টস এরিয়ায় ছোটোখাটো কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য 1 গন্ডা জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ প্রতি মাসে প্রায় 50,000 টাকা ভাড়া চালিত একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। একদাম ৬৩ লক্ষ টাকা মূল্যে মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বাড়িটি দ্বিতীয় তলা, যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করার জন্য খুব সুন্দর করে করেছেন। দ্বিতীয় তলায় তিনটি বেডরুম, একটি কিচেন রুম ও দুটি বাথরুম রয়েছে। আপনারা চাইলে একটি বেডরুমকে ডাইনিং ও ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। বিল্ডিংটির নিচতলায় চারটি কমার্শিয়াল রুম রয়েছে ও তিনতলায় চারটি কমার্শিয়াল রুম রয়েছে। সর্বমোট আটটি কমার্শিয়াল রুম রয়েছে। যদি মালিকপক্ষ এই বিল্ডিংয়ে বসবাস না করেন, তাহলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 50-55 হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। যেহেতু গার্মেন্টস এরিয়া, সেহেতু এখানে ভাড়াটিয়ার কোনো অভাব নেই। যেহেতু বিল্ডিংটি ছাদের উপরে বিদ্যুতের তার রয়েছে, সেহেতু আর উপরে করা যাবে না, অর্থাৎ তিনতলার উপরে আর করা যাবে না। বিল্ডিংটির সামনে 8 ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির আনুমানিক বয়স প্রায় 10-12 বছর। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায় চারটি রুম রয়েছে অ্যাটাচ বাথরুম সহ। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, একদম টাইলস করা সম্পূর্ণ বিল্ডিংটাই। এটা হচ্ছে নিচতলা। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংয়ের তিনটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে, প্রত্যেক ফ্লোরে একটি করে। সর্বমোট তিনতলায় বিল্ডিংয়ে তিনটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় ইনভেস্ট করে প্রতি মাসে একটি ইনকামের জন্য ছোটোখাটো বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য বিল্ডিংটি খুবই উপযোগী। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলা বিল্ডিং সহ অনেকগুলা জমি রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।